জিম্বাবুয়ের জার্সিতে আর দেখা যাবে না দেশটির অভিজ্ঞ ও সবচেয়ে ধারাবাহিক ব্যাটারদের একজন শন উইলিয়ামসকে। নেশাজনিত সমস্যায় ভোগা জিম্বাবুয়ের এই ব্যাটার বর্তমানে পুনর্বাসন কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছে। এমন পরিস্থিতিতে জিম্বাবুয়ে ক্রিকেট ঘোষণা দিয়েছে যে উইলিয়ামসনকে আর জাতীয় দলের জন্য বিবেচনা করা হবে না এবং তার চুক্তিও দুই হাজার পঁচিশ সালের পর নবায়ন করা হবে না। শন উইলিয়ামসের সঙ্গে বোর্ডের সম্পর্ক দীর্ঘদিন ধরেই বেশ জটিল ছিল। এক বিবৃতিতে বোর্ড জানায়, উইলিয়ামসের অতীতে একাধিক শৃঙ্খলা ভঙ্গের ঘটনা ও বারবার দলের বাইরে থাকা দলের প্রস্তুতি এবং পারফরমেন্সে নেতিবাচক প্রভাব ফেলেছে। বোর্ডের আরও দাবি, সম্প্রতি পুরুষদের t20 বিশ্বকাপ আফ্রিকা বাছাই পর্বের আগের রাতে ব্যক্তিগত কারণ বলে দল থেকে সরে দাঁড়ান উইলিয়ামস। পরবর্তীতে অভ্যন্তরীণ তদন্ত শুরু করে জিম্বাবুয়ে ক্রিকেট। সেখান থেকেই বোর্ড জানতে পারে উইলিয়ামস এমন সমস্যায় ভুগছেন এবং নিজ উদ্যোগে রিহ্যাব সেন্টারে ভর্তি হয়েছেন। বোর্ডের বিবৃতিতে আরও বলা হয়েছে, জিম্বাবুয়ে ক্রিকেট প্রত্যাশা করে সকল চুক্তিবদ্ধ খেলোয়াড় পেশাদারিত্ব, শৃঙ্খলা ও দলের নীতিমালা এবং অ্যান্টি ডোপিং নিয়ম কঠোরভাবে মেনে চলবেন। আমরা উইলিয়ামসের পুনর্বাসনের পদক্ষেপকে স্বাগত জানাই, তবে এই পরিস্থিতিতে দল থেকে সরে দাঁড়ানো পেশাগত ও নৈতিক মানদণ্ডের প্রশ্ন তোলে। উনচল্লিশ বছর বয়সী শন উইলিয়ামসের আন্তর্জাতিক ক্রিকেট যাত্রা শুরু হয় দুই হাজার পাঁচ সালে। গত দুই দশকে তিনি দেশের হয়ে দুইশো তেহাত্তরটি আন্তর্জাতিক ম্যাচে অংশ নিয়েছেন, যার মধ্যে টেস্ট, ওয়ানডে ও t20 তিন ফরম্যাটেই মাঠ মাতিয়েছেন। ক্যারিয়ার জুড়ে প্রায় নয় হাজার আন্তর্জাতিক রান রয়েছে উইলিয়ামসের, সেই সাথে বল হাতেও তুলেছেন একশো একষট্টিটি উইকেট। উইলিয়ামস সবচেয়ে বেশি সফল ছিলেন ওয়ানডে ফরম্যাটে। পঞ্চাশ ওভারের ক্রিকেটে উইলিয়ামসের সংগ্রহ পাঁচ হাজার দুইশো সতেরো রান, গড় সাঁইত্রিশ দশমিক পাঁচ তিন, শতক আটটি ও অর্ধশতক সাঁইত্রিশটি। এর পাশাপাশি বল হাতেও নিয়েছেন ছিয়াশিটি উইকেট। চলতি বছরই জেমস অ্যান্ডারসনকে পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে দীর্ঘকাল সক্রিয় আন্তর্জাতিক ক্রিকেটার হিসেবে রেকর্ড গড়েছিলেন উইলিয়ামস।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
উইলিয়ামসের প্রতিভা নিয়ে কারো সন্দেহ নেই, তবে তার ক্যারিয়ার জুড়ে বিতর্ক ও বোর্ডের সঙ্গে টানাপোড়েন ছিল নিয়মিত। দুই হাজার ছয় সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে জিম্বাবুয়ের অধিনায়ক ছিলেন এবং ইংল্যান্ডের বিপক্ষে জয় এনে দেন দলকে। কিন্তু এরপরই বোর্ডের সঙ্গে চুক্তি নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করে জাতীয় চুক্তি ফিরিয়ে দেন উইলিয়ামস এবং বিদেশে খেলার ইচ্ছা প্রকাশ করেন। যদিও তিন মাস পর আবার মত পাল্টে তিনি দলে ফিরে আসেন। দুই হাজার আট সালেও একই ঘটনা ঘটে, সেবার দক্ষিণ আফ্রিকায় খেলতে যান, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই আবার দলে ফিরে আসেন। দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশ সফরের আগেও একটি প্রশিক্ষণ ক্যাম্পে অনিয়মিত উপস্থিতি ও শৃঙ্খলাজনিত সমস্যার কারণে তাকে দল থেকে বাদ দেওয়া হয়।
যদিও ক্রিকেট বোর্ডের সঙ্গে সম্পর্কের উত্থান পতন ছিল বেশ নিয়মিত, তবুও জিম্বাবুয়ের ক্রিকেট তাদের বিবৃতিতে উইলিয়ামসের অবদানকে শ্রদ্ধার সঙ্গে স্বীকার করেছে। বোর্ড জানিয়েছে, গত দুই দশকে শন উইলিয়ামস জিম্বাবুয়ে ক্রিকেটে অসামান্য অবদান রেখেছেন। তিনি দলের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে নেতৃত্ব দিয়েছেন এবং অনেক ঐতিহাসিক জয়ে ভূমিকা রেখেছেন। তার ক্রিকেটীয় অর্জন ও নিষ্ঠা দেশের ক্রিকেট ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। আমরা তার সুস্থতা ও পুনরুদ্ধারের জন্য শুভকামনা জানাই। বর্তমানে উইলিয়ামস সম্পূর্ণভাবে চিকিৎসা ও পুনর্বাসনে মনোযোগী। জিম্বাবুয়ে ক্রিকেটের সিদ্ধান্ত অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের পর তার সেন্ট্রাল কন্ট্রাক্ট নবায়ন করা হবে না। এর মানে দুই দশকেরও বেশি সময় ধরে দেশের ক্রিকেটের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটারকে ছাড়া নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে Zimbabwe cricket. Nazmus Sakib, on field.